হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ সেটা তোমরা সবাই নিশ্চয়ই গেস করতে পারছো। সবার খুব জনপ্রিয় একটা খাবার, প্রত্যেকটা মানুষেরই। হ্যাঁ বন্ধু, ঠিক ধরেছ। এটা আমি আজকে life এ ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমি বিরিয়ানি করব আজকে, যা আমি কোনোদিনও করিনি। আমি এই 20 বছর life এ আমি কোনোদিনও করিনি বিবাহিত জীবনে, ঠিক আছে? তো চলো আমি আজকে তোমাদের সামনে এটা পুরোপুরি পুরো রেসিপিটা তুলে ধরছি। যেহেতু আমি এইটা কিছুটা ইউটিউব দেখে আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখন তো সব সময় যা কিছু এখন খাবার সব কিছু ইউটিউব আছে, আমরা ইউটিউব খুললেই সমস্ত সব কিছু দেখতে পাই। তো চলো এখানে চালটা ভালো করে আমি ধুয়ে নিলাম, নিয়ে এটা আমি এখন সাইডে রেখে দেবো, ঠিক আছে? আর এইখানে আমার কিছুটা মাংস আছে 500 গ্রামের মতন, ঠিক আছে? মাংস আছে, মাংসটা আমি ওখানে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? আর এখানে আছে আমার টক দই, এটাও আমি জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছিলাম। দেখে নাও, এই যে আমুল এই টক দইটা ইউজ করছে, দাও কতটা জল বেরিয়ে গেছে, ঠিক আছে? আর আমি যে যে মশলাগুলো ইউজ করছি, এখানে হচ্ছে সানরাইজ বিরিয়ানি মশলা, এটা তো অবশ্যই লাগে। আর এখানে আছে কালি মির্চি, ঠিক আছে, গোলমরিচের গুঁড়ো সানরাইজের, আর আছে এখানে লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? তো চলো এটা আমি ভালো করে ম্যারিনেট করে নিই। আর জানোই তো বিরিয়ানি খেতে তো সবাই তো আমরা পছন্দ করি, কিন্তু সবসময় তো খাওয়া হয় না আমাদের এই জিনিসটা, যেহেতু একটা দামেরও ব্যাপার থাকে। আর দেখো পেট ভরে যে খাবো তো সেইটা তো প্যাকেটের মধ্যে যেরকম থাকবে তো সেরকমই তো আমাদের খেতে হবে। তো এই জন্যই ছেলে মেয়ে অনেক দিন ধরেই বলছে, বড় বলছে তুমি একটু প্লিজ ট্রাই করে দেখো, যা হবে ভালো মন্দ যা হবে তাই আমরা খাবো। তো এই জন্যই আজকে চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমেই আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিচ্ছি গরম মশলা না, গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে? আর আমি এখানে দেবো আদা রসুন পেস্টটাও আমার আছে, ওটাও আমি ম্যারিনেট করে রাখবো, ঠিক আছে? আর আছে সানরাইজ বিরিয়ানি মশলা, এইটাও আমি কিছুটা এই ম্যারিনেশনের জন্য দেবো, আর কিছুটা লাগবে আমার রাইসের জন্য। আর দেবো আমি এখানে নুন। পরিমাণগুলো তোমরা যে যেরকম ভাবে যেরকম নেবে তো সেরকমভাবেই তোমরা সব কিছু নিয়ে নেবে, ঠিক আছে? তো আমি দেখতেই পাচ্ছ এখানে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো যদি ধরো যে প্যাকেটের মধ্যে যেইটুকুনি আছে ওইটাই আমাদেরকে খেতে হবে। আদার্স যদি একটু আমাদের আরও যদি লাগে, রাইস লাগে, একটু আলু লাগে, তো সেইটা তো আর নিতে পারবো না, কেন আমাদের দোকানদার যেরকমভাবে প্যাকেটের মধ্যে দেবে সেরকমভাবেই খেতে হবে। আর বাড়িতে বানালে কি হয়, তোমার একটু রাইস লাগলেও তুমি নিতে পারবে তোমার ইচ্ছা মতন, আলু লাগলেও নিতে পারবে, মাংস লাগলেও নিতে পারবে, কি তাই তো বন্ধুরা? হ্যাঁ ঠিকই তাই। তো চলো আমি ওটা রেস্টে রেখে দিচ্ছিলাম জানো তো ভুল করে। তো ভাবলাম না না, আমি তো এক্ষুনি তো বললাম আদা রসুন পেস্ট আমি মেখে রেখেছি, আমাকে মাখিয়ে ওকে রাখতে হবে, ভাগ্যিস। তো আবার আদা রসুন পেস্টটা দিয়ে আমি ওটা ম্যারিনেশন করে রেখে দেবো। তো চলো এখানে এবার আমি দেখো জলটা গরম মানে করব, করে নিয়ে কী কী দিচ্ছি। এখানে আছে তেজপাতা দিয়ে দেবো, আর আছে দারচিনি, আর আছে এখানে এলাচ, আর দেবো এই যে লবঙ্গ, আর হচ্ছে গোটা গোলমরিচ, আর এই যে ছোটো ছোটো এইগুলো জায়ফল জয়িত্রীগুলো, ঠিক আছে। তো চলো জলটা গরম হোক ভালো করে, আর একটু নুন দিয়ে দিচ্ছি আমি। যতক্ষণ না জলটা গরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমি চালটা ছাড়বো না। চালটা আমি মিনিমাম 1 ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখেছিলাম, ওখানে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে তারপরে যে ভাতের মধ্যে দিয়ে, সরি জলের মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এইবার যতটা হবে ততটা, এবার ভাতটা আমি 80% হোক বা 70% আমাকে করতে হবে, আর তারপরে কিন্তু আমাকে নামিয়ে নিতে হবে, ঠিক আছে। আর এখানে জলের মধ্যে আমি একটুখানি লেবুর রসও একটা দিয়ে দিলাম। আর এই দেখো এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি, বিরিয়ানির আলু ধামসা ধামসা। তো এখানে নুন মাখিয়ে নিলাম, আর এই যে কালারটা একটু ফুড কালার দিয়ে দেবো, দিয়ে আমি এটা মাখিয়ে নিয়ে এবার ভাজা ভাজা করব, ঠিক আছে। তো চলো জীবনে প্রথমবার ট্রাই করছি। এই যে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, জানি না কেমন হবে। আর এখানে আমি বেশ বড় বড় 6 থেকে 7টা আমি পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। আর আমি চাল নিয়েছিলাম 500 গ্রাম, যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি তো জানি না কেমন হবে। ভগবান তুমি কিন্তু আমার একটু সাথে থেকো, ঠিক আছে। তো চলো তোমরাও দেখতে পাচ্ছ আমি করছি এখানে রান্নাটা। তো আমি যেরমভাবে করছি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আর বিরিয়ানি করার আমি সবাই অনেকে বলে যে কোনো ব্যাপার না, কিন্তু যতই হোক প্রথম রান্না তো আমার কাছে তো বাবা খুব ভয় লাগছিল। আর সমানে খালি ঠাকুরকে ডাকছিলাম, হে ভগবান রান্নাটা যেন ভালোভাবে যেন হয়, বাচ্চাগুলো তো খেতে খুব ভালোবাসে। তো চলো, তো দেখো পেঁয়াজগুলো আমি এখানে বেরেস্তা করে নিয়েছিলাম হালকাভাবেই। কেন বলো তো, বেশি লালচে হয়ে গেলে না একটু তিতকুড়ি ভাব চলে আসে, এই জন্য আমি হালকা ব্রাউন কালার করে নিয়েছি। যখন এটা ঠান্ডা হয়ে যাবে না তখন এটা ব্রাউনিশ কালারটা আপনি আপনি চলে আসে। তো তেল থেকে আমি সমস্ত পেঁয়াজগুলো আমি তুলে নিলাম। এবার এই তেলেই আমার ওই ম্যারিনেট করা মাংসটা আমি এখানে রান্না করব, ঠিক আছে। তো মাংসটা আমি মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আলুগুলো চলো চটপট আগে ভেজে নিই। এই আলুগুলো আমি এখানে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি ওইদিকে ভাতটা যেটা হয়েছিল ভাতটা কিন্তু আমি ওইদিকে ঝুড়ির মধ্যে নিয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম। দেখেছো কত সুন্দর ঝরঝরে ভাতটা হয়েছে। তাও যাক, এবার ভাতের পাটটা গেল, এবার জানি না আসল পাটটা কখন কি করতে পারবো। আলুটা ওইদিকে দেখো আমার লালচে লালচে করে বেশ লালচে হয়ে গেছে, কেন ওদিকে যেহেতু ভাতটা আমি দেখতে গেছিলাম। তো চলো এবার আমি আলুটাও তুলে নিলাম। নিয়ে আর সমানে তো আমাকে পেছন থেকে তাড়া দিচ্ছে যে হয়েছে হয়েছে, আমি দাঁড়া দাঁড়া হবে হবে দাঁড়া। তো দেখো এখানে আমি মশলায় যে ফোড়নগুলো দিচ্ছি, তেজপাতা, একটা দারচিনি, আর 3-4টে হচ্ছে এলাচ, 2-4টে হচ্ছে লবঙ্গ, এখানে 3-4টে গোলমরিচ, আর এই যে জায়ফল, জয়িত্রী যেটা বলে, জয়িত্রী, জায়ফল বলছি, জয়িত্রী, এইটা আমি ফোড়নে দিয়ে দেবো। দিয়ে ওখানে যে ম্যারিনেট করা যে আমার চিকেনটা আছে, এবার ওটা দিয়ে আমি ভালো করে ভাজবো, ঠিক আছে? এই যে দেখো চিকেনটা এবার আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। আমি সমানে বলে যাচ্ছে আমাকে পেছন দিক দিয়ে, হয়েছে হয়েছে, আমার ছেলে তো বিশেষ করে তোজো বেটা। তো আমি বললাম দাঁড়া রে বাবু, এই যে মাংসটা আমি এবার কষছি, মাংসটা কষা হয়ে গেলে এবার মেন জিনিসটা হচ্ছে ভাপে ভালো করে আমার ওইটাকে তো এবার ভাপেও তো করতে লাগবে, বলো কি বলবো এদেরকে, বাচ্চা মানুষ বলে কথা। বললাম না সত্যি তোমরা যারা যারা বিরিয়ানি বাড়িতে বানাও, আর আমি তাই তাদের কথাই আমি ভাবছি, সত্যি বাড়িতে বানানোর একটা মজাই আলাদা, আর বাচ্চাদেরও অনেকটা মজা হয়, কেননা জানে যে ওরা পরিমাণেও সেরকম পাবে। আর আমরা কি করি, মধ্যবিত্ত পরিবারে দুটো বা তিনটে আমরা বিরিয়ানি প্লেট এনে 4-5 জনে ভাগ করে খাই। এবার কারোর যদি একটু ইচ্ছাও যদি হয় একটু খাওয়ার, কিন্তু খেতে পারবো না, যেহেতু ওই প্লেটগুলো আমাদের যেহেতু ভাগ করে খেতে লাগে। তো চলো অনেক গল্প করে ফেলছি। তো দেখো, আর এখানে দেখো আমি এখানে দিয়ে দিলাম একটু রোজ ওয়াটার, ঠিক আছে? 1 চা চামচ আমাকে রোজ ওয়াটার দিয়ে দেবো ওর মধ্যেই, যেহেতু আমার রান্নাটা প্রায় কষা কষা ভাজা ভাজা হয়ে এসছে, আলুগুলোও দিয়ে দিয়েছি। আর দেবো এখানে 1 চা চামচ কেওড়া জল, ঠিক আছে? তো কেওড়া জলটাও এবার আমি দিয়ে দেবো 1 চা চামচ। যে চামচের পরিমাণে আমি মশলাগুলো নিয়েছি ওই চামচের পরিমাণে আমি কিন্তু এই কেওড়া জল, রোজ ওয়াটার এগুলো দিচ্ছি, ঠিক আছে? এবার তো ধরো আমার রান্নাটা প্রায় হয়েই এসছে, প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা এক সাইড করে রেখে দেবো, ঠিক আছে, তুলে। তো দেখো, ও না না ভুল বললাম, আমাকে জল দিয়ে তো এটাকে ভালো করে কষাতে হবে, সাইড দিয়ে তুলে রাখবো কি, দেখেছো মাথা ফাতা সব আমার গেছে। তো পাশেই আমি আরেকটা ওভেনে আমি এখানে জল গরম করছিলাম, সেই জলটা গরম করে নিয়ে এবার চিকেনটার মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এটা সেদ্ধ হয়ে যাবে, আলু আর চিকেন সেদ্ধ হয়ে গেলেই তারপর আর একটা জিনিস আছে, সেটা তোমরা দেখতেই পারবে। তো চলো আমি এবার দেখছি ভালো মতো আলুটা সেদ্ধ হয়েছে কি না। এবার আমি চিকেন আর আলুগুলো একটা একটা করে তুলে নেবো, ঠিক আছে? আর এদিকে কিন্তু আমি গ্যাসের ওভেনও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো খুবই এক্সাইটেড, আমিও ভীষণ এক্সাইটেড জানো তো যে আমি করছি। আর এত সুন্দর একটা স্মেল এসেছিলো। এই যে এই জিনিসটা কি জানো তো, এই যে লাস্টে যে গ্রেভিটা বেরিয়েছিল না, ওপরে না তেল ভাসছিল জানো তো, ওই তেলটা আমি নিয়ে নিয়েছি ওপর থেকে, নিয়ে রেখে দিয়েছি। আর এই যে আমার মেয়ে দেখো হাত বাড়িয়ে আছে, ওই দুধটার মধ্যে আমি কেশর দিয়ে দিলাম, ওটা কালারটার জন্য, একটু ফুড কালার আমার লাগবে, ঠিক আছে? যেহেতু তোমরা ভালো মতন জানো, তোমরা যারা করো, তো আমার যেইটুকুনি প্রসেসটা বলো আমি তোমাদের বলছি। আর ওই যে মাংসের যে কাইটা ছিল, মানে গ্রেভিটা ছিল, তো সেইটা আমি ওই হাঁড়ির তলায় দিয়ে দিলাম যাতে রাইসগুলো লেগে না যায়। আর এই যে পাতিলেবুর রস আধখানা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আর দেবো এতে এই যে বিরিয়ানি মশলাটা, ঠিক আছে, যেটা আমি কিছুটা চিকেনের মধ্যে ম্যারিনেট করেছিলাম, আর কিছুটা কিন্তু আমার রাইসেও, তোমাদের আগেও বলেছি রাইসে লাগবে, ঠিক আছে। এই যে ভালো করে এবার ঘুটে নিচ্ছি, নিয়ে এবার হালকা করে এবার ওপর দিয়ে ওপর দিয়ে আমি রাইসগুলো দিয়ে দেবো। এই যে দেখো, পাশে কিন্তু আমি ডিমও সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা তোমাদের বলতে ভুলে গেছিলাম। এই যে ডিম আস্তে আস্তে করে সব এবার একটা একটা করে আমি সাজিয়ে দিচ্ছি জিনিসপত্র। <laughs> তো খুবই এক্সাইটেড, জানো তো, খুবই এক্সাইটেড। আমার ছেলে কিন্তু পাশেই বসে আছে, সমানে বলছে মা হয়ে গেছে হয়ে গেছে। না বাবু, এটাকে এবার দমে বসাতে হবে তো, তাই তো। এবার উপরে দেখো আমি ওই যে পেঁয়াজটা যে আমি বেরেস্তা করে রেখেছিলাম, উপর দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর সমস্ত সব জিনিসপত্র আমি ভাগ করে ওখানে সব বসিয়ে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে শাহি বিরিয়ানি মশলাটা। আবার কিছুটা রাইস নামিয়ে আবার ওপরে ছড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে আবার কিছুটা আমি চিকেন, আলু, তারপরে ডিমটা মনে হয় ডিমটাও দিয়ে দেবো, আলুটাও আছে, ঠিক আছে। দিয়ে এবারে ওপরে যেইটুকুনি এবার রাইস থাকবে সেইটুকুনি এবার দিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখো সমস্ত সব কিছু উপকরণ আমার সাজানো হয়ে যাচ্ছে। এবার হচ্ছে আসল দমের পালা, ঠিক আছে। আবার আমি ওই পেঁয়াজ বেরেস্তা কিছুটা দিয়ে দিলাম ওপর থেকে, আর ওই যে শাহি বিরিয়ানি মশলাটাও দিয়ে দিচ্ছি। আর যেটা আছে আমার ওই যে দুধটার আমি রেখেছিলাম না, ওইটা কেশরটা আর কিছুটা হচ্ছে তোমার ফুড কালার, ওইটা আমি এবার ওর ওপর দিয়ে দিয়ে দেবো। দেখো এবার ফুড কালারটাও দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো কিছুটা গোলাপ জল, যা যা ইউজ করেছি। আর এই যে তেলটা ছিল সেই তেলটা ওপর থেকে ওপর থেকে ছড়িয়ে দেবো, ঠিক আছে। এমনভাবে দেবো ক্রস করে করে দিতে হবে, ঠিক ক্রস করে যেরকম হয় মিডিল লেয়ার মাছ ওপর মানে মাছ থেকে ক্রস চিহ্ন করে দিলে কী বলতো সব জায়গা ভালোভাবে হয়ে যাবে। আর ওপরে যে তেলটা ছিল সেই তেলটাও আমি দিয়ে করে দিয়েছি। এবার দেখো র্যাপিং পেপার দিয়ে দিলাম মুখে, হাঁড়ির মুখে। এবার বসিয়ে দিয়েছি দমে। চলো দমটা হোক। দেখো চলে এসছে বিরিয়ানি আমাদের রেডি। তো র্যাপিং পেপারটা এবার খুলি, কীরকম অবস্থা দেখি। ওয়াও, কি সুন্দর কালার এসছে, কি বলবো, আমি নিজেই তো প্রথমে ফিদা হয়ে গেলাম। ওয়াও, দেখেছো বন্ধুরা, দেখো সত্যি তো অসাধারণ হয়েছে, অসাধারণ। তো আমি তো ক্যামেরার এখান থেকে বলছি, তোমরা তো সবাই ক্যামেরার ওপারে, তো তোমরা সবাই ট্রাই করে দেখো, ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।